মানে পাঁচ ছ মাস ধরে এটা খুব আমার প্রচণ্ড পরিমাণে ইউরিনের প্রেশার হচ্ছিলো, মানে একদমই হালকা ফার্স্ট স্টেজে কত কী সেটা আর বলছি না, কারণ আমার ভালো লাগে না এগুলো নিয়ে কথা বলতে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। মানে যখন এই ভিডিওটা বানাচ্ছি তখন সকালই আছে, রবিবারের সকাল। তো ভাবলাম যে চলো তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি যে লাস্ট ভিডিওটাতে আমি কেন বলেছিলাম যে খুবই অসুস্থ ছিলাম, খুবই অসুস্থ ছিলাম এবং সব মেসড আপ ছিল। তো এক্স্যাক্টলি কী হয়েছিল আমার, তো প্রথমত চলো একটু শুরু থেকেই শুরু করা যাক। অনেক দিন পরে নিজেকে সুস্থ দেখে বা মনটাকে ভালো, মানে মনটা ভালো আছে দেখে একটু ইচ্ছে করলো ডার্ক লিপস্টিক পরবো। তোমরা জানো একটা সময় মানে গত বছর বা তার আগের বছরও, মানে লাস্ট দু তিন বছর আমি যখন সেলস অ্যান্ড মার্কেটিংয়ে ছিলাম, মানে আমি যখন সেলস অ্যান্ড মার্কেটিংয়ের একটা বিজনেস করতাম, তো সেইখানে আমি মানে অনেক সাজুগুজু পরিপাটি হয়ে থাকতাম, আমার খুব ভালো লাগতো, মানে সাজুগুজ একটা একদম প্রপার প্রমিনেন্ট একটা লুক সবসময় থাকবে। তো এই মেকআপ বলো, ডার্ক লিপস্টিক বলো, সবসময় থাকতো। বাট লাস্ট ইয়ার বা এই লাস্ট আট নটা মাস যখন কাজের প্রেশার বাড়ছে, যখন অনেক রেসপন্সিবিলিটি আসছে, প্লাস এটা বয়সেরও একটা টেস্ট হতে পারে, আমার হালকা জিনিস, নিউড জিনিসের উপরে প্রচণ্ড পরিমাণে লোভ হতে শুরু করলো। আমি ডার্ক লিপস্টিক সেরকম পরিও না যাই। এবার বিষয়টা হলো যে স্নান করে উঠলাম রবিবারের সকাল। তো কী হয়েছিল এক্স্যাক্টলি আমার এবং কেন কোনো ভিডিও বা সেরকম কিছু আসেনি অনেক দিন, মানে আমি যে মেয়ে সবসময় চেষ্টা করি আপডেটেড থাকা, সেই মেয়েই আমি ভিডিও অনেক দিন দিইনি। বেসিক্যালি আমার প্রবলেমটা হচ্ছিলো, মানে আমি ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সাথে যাতে করে তোমাদের সাথেও যদি এই প্রবলেমগুলো হয় তোমরা যাতে একটা মানে আইডিয়া নিতে পারো যে কী ওই সিচুয়েশনগুলোতে করা উচিত। জানুয়ারি মাস আমার খুব সুন্দর করে শুরু হয় প্রথমের দিকে, বাট আমি লাস্ট মানে পাঁচ ছ মাস ধরে এটা খুব ফিল করছি। আর আমি চাপা স্বভাবের তো, বাট কিছু কিছু জিনিস সত্যিই চেপে রাখা ঠিক না। তো এটা আমি হচ্ছে কিন্তু আমি কাউকে বলছিলাম না সেভাবে। এবার লাস্ট ছ সাত মাস ধরে কি হচ্ছিলো, আমার প্রচণ্ড পরিমাণে ইউরিনের প্রেশার হচ্ছিলো। মানে ধরো আমি সাতশো আটশো মতো জল খেলাম বা এক লিটার মতো জল খেলাম, এবার ইউরিন যখন হবে তখন মানে কখন হবে, ম্যাক্সিমাম কুড়ি মিনিট বা পঁচিশ মিনিট তো টাইম লাগবে অ্যাটলিস্ট, বা অ্যাটলিস্ট দশ মিনিট টাইম লাগবে, দেন আমার গিয়ে প্রেশার আসবে, মানে ইউরিনের যে প্রেশারটা সেটা। কিন্তু আমার কি হচ্ছিলো, পাঁচ মিনিট পর পর, চার মিনিট পর পর, মানে ঘন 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 ইউরিন হচ্ছিলো। এটা মাঝে একবার খুব হচ্ছিলো। দেন আমি একটা ডায়াবেটিস মানে সুগার টেস্ট করাই, তখন সব ফাস্টিং বেবি নর্মালি থাকে। এবার কিছু মাস এটা স্টপ ছিল, আবার লাস্ট ডিসেম্বর থেকে জানুয়ারি থেকে এটা চার পাঁচ মিনিট না সাত আট মিনিট পর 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 আমার ইউরিন আর জল, আমি ভয়ের চোটে জলই খেতাম না, মানে ভাবতাম যে এই বুঝি আমার টয়লেট পেয়ে গেল, এই বুঝি আমার টয়লেট, মানে সিচুয়েশান অন্যরকম, মানে এটা যার সাথে হয় শুধু সে জানে যে সিচুয়েশানটা কতটা মানে হ্যান্ডেল করাটা কতটা টাফ। তো চলো, জানুয়ারির লাস্টের দিকে আমার কিছুই ভালো লাগছিল না। মানে আমি একটা কাজ করতে যাচ্ছিলাম, আমি সবসময় চেষ্টা করি আমি ফেলিওর হব কি ভালো হবে কাজটা সেটা পরের কথা, বাট আমি যেটা করব আমি দুটো জিনিস সবসময় বিশ্বাস করি যে ওই কাজটা আমার জীবনের ফার্স্ট কাজ আর ওই কাজটাই আমার জীবনের লাস্ট কাজ। আমি এই কাজটার পরে আর কোনো কাজ করার সুযোগ পাবো না, আর এই কাজটাই আমার জীবনের প্রথম কাজ, আমি সব থেকে বেশি মনোযোগ দিয়ে করবো। এটা আমার জীবনে সবসময় ফিলোসফি থাকে। এবার আমি কোনো কাজে কোনো এন্থু পাচ্ছিলাম না, কোনো মোটিভেশন পাচ্ছিলাম না, আমার সব কিছু কেমন মেসড আপ লাগছিলো। মানে আমি আমার মনে হচ্ছিলো যে সব কিছু বিরক্তিকর, আমার মানে কারোর সাথে কথাই বলতে ইচ্ছে করছিলো না, প্রচণ্ড পরিমাণে মাইন্ড একদম ঘেঁটেছিল, অদ্ভুত লেভেলের খিদে পাচ্ছিল, অদ্ভুত। তুমি তোমরা দেখবে আমি এমনি একটু ফুডি, আর ওয়েট আমার এমনিই বেড়ে যায়, বাইরে খাওয়া দাওয়া স্পেশালি চাইনিজ আমি ভীষণ পছন্দ করি। আর এই যে ভিডিওগুলো দেখো এগুলো কিন্তু আমি একা খাই না, আমার সঙ্গে অনেকেই থাকে, বাট তারা ক্যামেরার সামনে আসতে একটু শাই হয় বা ক্যামেরা শাই হয় বলে আমি সবসময় নিজেকেই দেখাই বা ফটোগুলোই থাকে আমার, মানে ওই খাবারের ক্লিপগুলোই থাকে। মানে সে কী লেভেলের খিদে আমার পাচ্ছিল, মানে মানে আমার নিজেরই বলতে লজ্জা করছে, প্রচণ্ড লেভেলের খেতে, কিন্তু আমি খেতে গিয়ে খেতে পারছিলাম না, পারছিলামই না খেতে, অদ্ভুত। এবার এটা আমি বুঝতে পারছিলাম আমার হরমোনাল চেঞ্জ হচ্ছে একটা। দেন আবার সেই ইউরিনের প্রবলেম, মানে ঘন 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 প্রচণ্ড পরিমাণে মাথা ঘোরানো, মানে আমি মাথা ঘুরে পড়ে যাবো এরকম একটা সিচুয়েশান। আমার কাজে কোনো মোটিভেশন পাচ্ছিলাম না। আমি যে দৌড়ে ট্রেন ধরার একটা মানে মাঝে মাঝে এটা করতে হয়, সে দৌড়াতে গিয়ে মানে আমার মনে হচ্ছিলো আমি আর উঠেই দাঁড়াতে পারবো না এরম। দেন আমি কিছু না মানে এই সিচুয়েশান থেকে বের না হতে পারে আমি কিন্তু সহজে ডক্টরের কাছেও যাই না, আমি রেস্টও করি না। মানে আমি আমার মনে হয় কি রেস্ট করলে শুলে আমার মাথাটা আরও বেশি ঘুরবে, আমি বাড়ি থাকলে আমার আরও বেশি কষ্ট হবে, আমি বেরিয়ে যাই, কিছু না হলে আমি স্টেশন দিয়ে হলেও একটু ঘুরে চলে আসি। দেন আমি কিছু না পেরে মেডিসিনের ডক্টর দেখাই, উনি আমাকে যথারীতি টেস্ট দেন এবং টেস্টে যেটা রিপোর্ট আসে, মানে আমি এক্সপেকটেশনই ছিল না যে ওই রিপোর্টটা আমার টেস্টে আসবে। প্রথম হিমোগ্লোবিন একদম নিচে নেমে যায় আমার, একদমই। মানে আমার না চোখের এই জায়গাগুলো কেমন, এই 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 জায়গাগুলো কেমন সাদা সাদা হয়ে গেছিলো, এখান এই উপরটা কালচিটে পড়ে গেছিলো। সবাই বলতো রাত জেগে আছিস বলে, ফোন দেখছিস বলে, কিন্তু আমি বুঝতে পারছিলাম যে না, এটার জন্য না। দেন আমার থাইরয়েডের পরিমাণ বেড়ে যায়, থাইরয়েড টেস্টও আমাকে দেয় করতে। তারপর যেটা নিয়ে আমি সব থেকে বেশি ভয় পাচ্ছিলাম, that is sugar. মানে টেস্টটা যখন করে বেরিয়েছি না আমি, বিশ্বাস করবেন আমি চোখ দিয়ে জল ফেলে দিয়েছিলাম। মানে লিটারেলি সুগারকে না আমি ভীষণ ভয় পাই। কেন? Because it's a silent killer. আমি আমার অনেক কাছের মানুষকে দেখেছি যে সুগারের কারণে তারা অন্য রোগে ভুগে কষ্ট পেয়ে অনেক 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 বেশি কষ্ট পেয়ে তারা মারা গেছেন। আমি ভীষণ ভয় পেয়েছিলাম। দেন যেটা নিয়ে ভয় পেয়েছিলাম সেটাই মানে হালকা, বেশি না, হালকা ধরা পড়েছে, একদমই হালকা ফার্স্ট স্টেজে, কত কী সেটা আর বলছি না, কারণ আমার ভালো লাগে না এগুলো নিয়ে কথা বলতে। তো কিছু মেডিসিন দেয়নি, ইনসুলিন ফিনসুলিন এসবের তো ব্যাপারই না, হালকা একটু ধরা পড়েছে। আর ডক্টর বললেন লাইফস্টাইল চেঞ্জ করতে, যতটা পারো ব্যায়ামের মধ্যে থাকবে, যতটা পারো তেতো জিনিস খাবে, যেগুলো বলে থাকেন। তো তারপর হিমোগ্লোবিনের পরিমাণটা নিয়ে কিছু মেডিসিন দিলেন, অ্যান্ড প্রেশার একদমই লো হয়ে গেছিলো। এটাই তো যেটা নিয়ে আমি ভয় পেতাম সেটাই তো ছোটো বয়সে আমার শরীরে চলে আসলো। মানে যাই হোক, তো এটাই ছিল। আর আশীর্বাদ করো যে যাতে সুস্থ হয়ে যায় ধীরে ধীরে। মানে আমি বলি না, নজর কতটা মারাত্মক জিনিস, একদিকে না একদিকে তোমাকে শেষ করেই দেবে, এতটা জিনিস মানে মারাত্মক। তো এই কারণে আমি লাস্ট কয়েকদিন আমি কোনো ব্র্যান্ডেরও কাজ নিইনি, মানে ইমেল এসেছিলো আমি জাস্ট রিপ্লাই করিনি। তো তোমাদের কাছে এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য যে যদি সিরিয়াস কোনো কিছু মনে হয় তোমার হচ্ছে, সবার কথা বাদ দাও, লিটারালি তোমার বডির সাথে অ্যাটলিস্ট কখনো কম্প্রোমাইজ করো না। আমি ওই সিচুয়েশানে আমি বুঝতে পেরেছি যে পৃথিবীতে যাই কিছুর সাথে কম্প্রোমাইজ করো না কেন, অ্যাটলিস্ট নিজের শরীরের সাথে করো না। তোমার যদি সত্যিই মনে হয় যে না আমার এবার চেক আপ করাতে হবে, প্লিজ গো। তো এটাই বলার। এখন অনেকটাই সুস্থ আছি, হালকা, একদম হালকা, এটা একদমই হালকা, জাস্ট একটুখানি। আর থাইরয়েড একটু মানে যেটা আমার অলরেডি ছিল সেটা একটু সামান্য একটু বেড়েছে, সেটাও কন্ট্রোলে চলে আসবে। অ্যান্ড আমি ফুড সাপ্লিমেন্ট সবসময় প্রেফার করি, food supplement is the best obviously মেডিসিনের ওপরে। আর লাইফস্টাইল একটু চেঞ্জ করতে হবে। বাট হ্যাঁ, ওয়েট আমার জানো ওয়েট দু কিলো কমে গেছে, মানে ওয়েট সেরম নেই। হ্যাঁ, আর বললো যে ঠাকুরের আশীর্বাদে সব কন্ট্রোলেবল, এখন যদি আমি কন্ট্রোল করে চলি সব ঠিক হয়ে যাবে। তো প্রে করো যাতে সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। আর ভালো থেকো সকলে, এগিয়ে আমাদেরকে যেতেই হবে, জাস্ট এই একটা জিনিস মাথায় রাখো। চলো বাই, ভালো থেকো।